আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। দেখেন চিকেন রান্না হচ্ছে, কালারটা কেমন হচ্ছে অবশ্যই মন্তব্য করবেন, জানাবেন এবং সবাই উপভোগ করবেন। ভিডিওটা করলাম আপনাদের দেখার জন্য। এলো ডিম সিদ্ধ, ডিম সিদ্ধ দেওয়া হচ্ছে। এদিকে হলো চিকেন, অনেক সুন্দর একটা কালার। আপনাদের কাছে কেমন লাগলো জানি না, তো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালোবাসা দেবেন সবাই। চলে আসেন আমাদের বাড়িতে, আপনাদের সবাইকে দাওয়াত রইল। প্রাণপ্রিয় ভাই ও বোনদের অবিরাম ভালোবাসা রইল। চিকেনের দাওয়াত, তো অবশ্যই সবাই চলে আসবেন আমাদের বাড়িতে। এদিকে হলো ডিম সিদ্ধ চলছে, এদিকে হলো চিকেন। কালারটা কেমন হচ্ছে অবশ্যই আপনারা সবাই জানাবেন, সবাই ভালোবাসা দিবেন, ভিডিওটা অবশ্যই দেখবেন। অনেক কষ্ট করে ভিডিওটা করলাম আপনাদের জন্য, দেখার জন্য। ছুটির পরে এখন চলে আসলাম অফিস থেকে এইমাত্র এসেই রান্না চলছে, চিকেন রান্না হচ্ছে। সবাই ভালোবাসা দিবেন বেশি বেশি করে এবং ভালোবাসা দিয়ে সবাই পাশে থাকবেন। ভালোবাসা দিলে ক্ষতি কী? ভালোবাসা দিলে যদি ভালোবাসা পাওয়া যায়, তাহলে ভালোবাসা দিলে ক্ষতিটা কী? কোনো ক্ষতি নাই। তো অবশ্যই সবাই সবাইকে ভালোবাসা দিবেন, বেশি বেশি করে ভালোবাসা দিবেন, মন থেকে ভালোবাসা দিবেন। চলছে, অবশ্যই দেখেন ডিম সিদ্ধ হচ্ছে, এদিকে চিকেন চলছে। সবাই ভালোবাসা দিবেন বেশি করে। অবশ্যই ভিডিওটা আপনারা দেখবেন, উপভোগ করবেন ভিডিওটা। আশা করি আপনারা দাওয়াত রাখবেন। চলে আসেন সবাই আমাদের বাড়িতে ভালোবাসা দেওয়ার জন্য। আসেন, ভালোবাসা দিয়ে যান।
সবাই আসেন, চলে আসেন ভালোবাসা দেওয়ার জন্য আমাদেরকে। অনেক সুন্দর রান্না হচ্ছে, চিকেন রান্না হচ্ছে। কালারটা সেরকম ফাটাফাটি কালার। অনেক সুন্দর একটা কালার হচ্ছে, ফাটাফাটি কালার। সবাইকে অবিরাম ভালোবাসা জানাই। অবশ্যই আপনারা সবাই ভালোবাসা দিবেন, অবশ্যই আপনারা উপভোগ করবেন, ভিডিওটা দেখবেন, মন থেকে দেখবেন, ভালোবাসা দিয়ে যাবেন ইনশাল্লাহ। কেউ খালি হাতে ফিরে যাবেন না, সবাই ভালোবাসা দিয়ে যাবেন। একজন আরেকজনের পাশে থাকবেন, সবাই সবাইকে সহযোগিতা করবেন। চলে আসেন। একটা ভিডিও করলাম মনে অনেক আশা নিয়ে। সবাই আপনারা ভিডিওটা দেখবেন, রান্নাটা কেমন হচ্ছে। অনেক সুন্দর কালার, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ফাটাফাটি কালার। এটাই প্রবাস জীবন, এটাই হলো প্রবাস জীবন। প্রবাস জীবনের প্রবাসীদের কষ্ট একমাত্র প্রবাসী বেশি বুঝে। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।